Welcome to my YouTube channel Dustu Prasenjit. শুভ সকাল। আজকে হলো অষ্টমীর চান, অষ্টমীর চানে যাইতেছি। তারপর ওইখানে যায় কি কি করি তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
A few moments later.
এই যে আরেকজন আমার বোন আছে একটা পাশে।
হাই হাই, তোমার এলি বাল মতে একজন আসছে।
হ্যাঁ, তাড়াতাড়ি মাল। এদিকে একজন, এই যে এদিকে একজন, এই দেখো এই দেখো, এই যে একজন, আর এই যে এদিকে দুইজন দাঁড়ায় আছে। এই দেখো এই দেখো, শালা মেলা দাঁড়িয়ে হুসু ধরে বলে রে হুসু।
কি মানুষ রে বাবা, ছি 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 ছি।
এসে পড়েছি আমরা মেলার সামনে। এই দেখো আর বেশি দূর নাই, দেখাচ্ছি তোমাদের একটু পরেই।
এইটা ঘাট, এইটা ঘাট ফাঁকা রে।
কোন ঘাট? তো ফাঁকা থাক আর ভরা থাক, চল।
আর এই ঘাট দিয়ে যাবে
তাহলে একটু ওয়েট করো, দেখাচ্ছি আর অল্প পরেই।
Two thousand years.
আমরা মেলাতে ঢুকে পড়লাম। আর
তো ঠিক আছে, এলা এলা ফাটাম। না এবার মিশিয়ে দিছে না।
আরে এই সাইডে তো জল বেশি দাও। পরে কি করিস করিস, এলা মর।
পরে এটি কেমন
আমরা কোনটা যাবার লাগছি?
বড় ঘাট।
হ্যাঁ
বড় ঘাট দুই নম্বর।
ঠ্যাং শেষ হয়েছে পুরে। এমনি তো ছয় কিলোমিটার হাইটে এলাম।
নিয়ে বন্ধুরা,
এই যে, এই যে, বন্ধু, দোস্ত, খেলা হবে, খেলা হবে। আমরা দোস্ত, হ্যাঁ। দুষ্ট পর্যন্ত ইউটিউব।
দেখছো
ওই অত বাত এক কিলোমিটার হাইটে ফেলাইলাম, মেলা তাও খুঁজে পাই না। কোন বাঁশ বাগানের এই কলা বাগানের ভিতর দিয়া মেলা যাইতেছি। এ দেখো কত ভিতরে বাড়ি আছে,
গাড়ি আছে, ওই যে গাড়ি দেখাও।
ঘর বুঝি আমার ওটাই
মেলা
বাড়ি।
আমরা মেলার সামনে আইসা পড়ছি। এই দেখো, এটা আসল কথা ধর একবারে।
বুঝছিস, মোর মোবাইলে দিলে সাপোর্টে নিবে না।
Four K H D full video.
One eternity later.
Finally আমাদের স্নান করা শেষ, আমরা যাইতেছি এখন মেলার দিকে। দেখতে থাকো, মেলার যে আবার দেখা হইতেছে।
A few moments later.
দেখো বন্ধুরা, দেখো ওই দেখো আরেকজন, এই দেখো জুম করে দেখাইতেছি, হুসু করে হুসু। গাইস এই যে মেলার সামনে এসে পড়ছি আমরা। হ্যাঁ গাইছি তো, এই গাই গাই। এই জন্য ফাইনালি আমরা মেলার মধ্যে ঢুকে পড়তেছি। এদিকে আয়, এদিকে আয়। কি গান শোনানো বাপুই রে বাপুই, দুতরা বাজে আগলা।
তোর গান লাগা খায়,
তাহলে
তোর গানটাই শুনি কইতে থাক।
না শরম কর রে
মাথা ধরিচ্ছে রে তোর বান্ধবী
করে না দিদি।
গদাধর মেলায় আগত পুণ্যার্থী ও দর্শনার্থীদের জানায় কুমার সরকার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং কংক্রিট রড, উন্নত মানের ইট, বালি, স্যানিটারি দ্রব্যাদি, রড, সিমেন্টের খুঁটি, ভেন্টিলেটর ইত্যাদি বিক্রয় করা হয়। ঠিকানা বটতলা, স্টেট ব্যাংকের উল্টো দিকে, বানেশ্বর।
হুম ওই বাতাসা নে, যে ভিড় ঢোকা, এ ঢোকা লাগবে বুঝছিস, ভালো হবে ঢুকলে একটা ভিডিও ভালো হবে।
যাবে না,
ফাইনালি গাইস আমরা মেলাতে ঢুকে পড়লাম। এই যে মেলার গলি, এই গলি দেখো কি কি আছে। এই যে এই যে আমাদের দোস্ত আছে এখানে। এদিকে দেখ। আরে ফটো না, ফটো না ভাই, ভিডিওতে কয় দে, ভিডিওতে ভাই। হাই গাইস, সাবস্ক্রাইব বাদ দে, হাই গাইস, খেলা হবে চলো।
মেলার মধ্যে চলে এসেছি, এই দেখো। দাঁড়াও তোমাদেরকে মেলাটা ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই।
ফাইনালি গাইস আমরা মেলার মধ্যে এসে পড়ছি। এখন দেখো মেলার ভিডিও গুলোকে দেখাইতেছি তোমাদের কি কি আছে মেলাতে। খাওয়া করছি এখন, এই যে বেলপুরি খাইতেছি, দেখাও দেখাও সব।
দেখো বেলপুরি খাইতেছি, এই দেখো।
কি পুরি?
তারপরে খাওয়া দাওয়ার পরে আবার দেখা হইতেছে, অপেক্ষা করো, তারপরে আরো ভালো ভালো জিনিস দেখাইতেছি, টেনশন নাই।
Two thousand years.
Guys, আজকের জন্য মেলা থেকে বের হয়ে গেলাম, আবার দেখা হবে পরে নেক্সট ডে। কি জিনিস দেখাই যাচ্ছি, কার গোয়া দিয়ে বাঁশ ঢুকাইছে, এই দেখো, এই দেখো কার গোয়া দিয়ে বাঁশ ঢুকাইছে। তো গাইস আমরা এই যে মেলা থেকে বাড়ি যাইতেছি, আর অল্প বেশি করে লাগবে না বাড়ি যাইতে। তারপরে বাড়ি যাই আবার দেখা হচ্ছে, পুরো ফাটাফাটি ওয়েট করো একটু। তো বন্ধুরা আমরা ফাইনালি বাড়ির সামনে এসে পড়ছি। আর ব্লগটা বড় করব না, আর ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব সব। তারপরে ঘন্টাটা নিচের ঘন্টাটা টিলিং করে বাজাই দিবা, তারপরে কি হবে নোটিফিকেশনটা ফুকুচ করে চলে যাবে। তাহলে এখানেই বাই।